নমস্কার দর্শক বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি পাবদা মাছের দারুণ একটি রেসিপি। এই গরমে এইভাবে পাবদা মাছ রান্না করে দেখো, খেতে দুর্দান্ত লাগে। তো দেখো, আমি এখানে তিন পিস পাবদা মাছ ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপর কড়া গরম করে ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে লাল করে ভেজে নেব। একে একে আমি তিনটে মাছই তুলে দিয়েছি এখানে। এরপর মাছগুলোকে আমি ভাজার জন্য দিয়ে দিলাম কড়াতে। তারপর আমি নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের বেগুন। বেগুনটাকে আমি হাফ করে নিয়েছি, হাফ করে লেজের দিকটা আমি নিয়ে নিলাম আর হাফটা আমি রেখে দেবো। এবার নিয়েছি দুটো টমেটো, মিডিয়াম সাইজের দুটো টমেটো, মিডিয়াম না এটা ছোটো সাইজের টমেটো বললেই ভালো হয়। দুটো টমেটো, টমেটো দুটোকেও এবার লম্বা লম্বা করে চার টুকরো করে আমি টমেটো দুটোকে কেটে নেব। এবার একটা আলু নিয়েছি, আলুটাকেও লম্বা লম্বা করে দেখো কেটে নিচ্ছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, সেইগুলোকে লম্বা করে মাঝখান বরাবর চিড়ে নিলাম। দেখো আলু, টমেটো, বেগুন আর কাঁচা লঙ্কা সবকটা কিন্তু আমি লম্বা লম্বা করে রাখার চেষ্টা করেছি। এর মধ্যে আমি সবজি কাটতে কাটতে আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিলাম। ওই কড়াতে যেই তেলটা বেঁচে আছে তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা বড়ি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো তুলে নেওয়ার পর আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনগুলোকে আবার করে লাল করে ভেজে নেব। এবারে ওই তেলের মধ্যে অল্প একটু হাফ চামচের মতো কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে আলুগুলোকে তুলে দিয়ে সামান্য একটু নুন দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে দেখো চার পাঁচ মিনিট আমার চাপা দিয়ে রেখেছিলাম, আলুটা একটু নরম হয়ে গেছে। তার মধ্যে আমি টমেটোগুলোকে দিয়ে দিলাম। টমেটোগুলোকে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে টমেটোগুলো যখন নরম হয়ে আসবে, টমেটোগুলো কিন্তু আমি পুরো গলিয়ে ঘেটে নিইনি, জাস্ট একটু নরম করে নিয়েছি এক দু মিনিট নেড়ে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। জল দিয়ে এবার বেগুনগুলোকেও দিয়ে দেবো। এরপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম বড়ি, দিয়ে দিয়ে দেবো হলুদ। এবার প্রয়োজন মতো তোমরা নুন দিয়ে নেবে। আর আমি কাঁচা চেরা লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছি, দিয়েছি কিছুটা ধনেপাতা কুচি, দিয়ে আমি ফুটিয়ে ব্যাস তৈরি হয়ে গেল আমার মাছের ঝোল। এই ঝোলে তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, আমি সামান্য একটু চিনি দিয়েছিলাম, খুবই সামান্য। আর না চাইলে তোমরা সেটা নাও দিতে পারো। বিশ্বাস করো বন্ধুরা, এই ঝোলটা খেতে দুর্দান্ত হয়। আর আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার রেসিপি তোমাদের কীরকম লাগছে।